আসল মালিকের সাথে সম্পর্ক। ভাই চিনলাম, বোন চিনলাম, সব চিনলাম, কিন্তু আমারে যিনি বানাইছেন আসল মালিকেরা চিনলাম না। ইব্রাহিম সাগরের পাড়ে দৌড়ায়, রাজকীয় পোশাক ফালাইয়া এবার জীর্ণ শীর্ণ পোশাক নিয়ে দৌড়ায় আসল মালিকের তালাশ করে। একদিন এই রাজপ্রাসাদের দামি দামি লোকেরা গিয়া দেখে ইব্রাহিম সাগরের পাড়ে বসা, বয়ে রয়েছে জীর্ণ শীর্ণ পোশাকে। ইব্রাহিম, তুমি এই সব সাইরা কি পাইলা? অনেক কিছু পাইছি। তা দেখবা কাহা, হাতে একটা সুই ছিল লোহা, এটা সাগরে ফালাই দিছে। আমার রাজত্ব দেখবা? কাহা দেখবা। ইব্রাহিম কয়, সাগরের মাছ, আমার সুই নিয়ে আসো। হাজার হাজার মাছ স্বর্ণের সুই নিয়ে আসছে। ইব্রাহিম কয়, দেখছো? আরো দেখো। এই তোদের সুই চাই না, আমার সে লোহার সুই দাও। অনেকক্ষণ পরে একটা ছোট মাছ লোহার সুই নিয়ে এসে হাজির। ইব্রাহিম কয়, আমার রাজত্ব এখন জাহেরে না বাতেনেও চলতেছে, সমুদ্রে চলতেছে। মান কানা লিল্লাহ কানা আল্লাহু লা, যে আল্লাহর হয়ে যাবে সারা দুনিয়া তার হয়ে যাবে। আল্লাহর হওয়ার জন্য আল্লাহ আল্লাহর সাথে সম্পর্ক রাখতে তৃপ্তি নাই। ঠিক এই দুনিয়ায় যারা আমার আল্লাহর আশেক, খাঁটি মুমিনেরা দুনিয়ায় চলবে, বাজারে যাবে, খানা খাবে, সব ক্ষেত্রেই, কিন্তু ভেতরে একটা আওয়াজ, কখন আমি আমার আসল বাড়ি যাব? সেখানে আমার বাড়ির অবস্থা কি? হ্যাঁ, নিজের একটা ঘরে থাকবেন কয়দিন? ষাট বছরের গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি। দুনিয়ার যে ঘর উঠাইছেন ওই ঘরে আপনি একদিন থাকার গ্যারান্টি, এক ঘন্টা, এক মিনিট, এক সেকেন্ড, নিঃশ্বাসের নাই বিশ্বাস। সেই বাড়িটারে সাজানোর জন্য কত টাকা? এসি লাগাইছি আবার রুমে, ছিদ্র দিয়া যেন বাইরের বাতাস না ঢুকে, বন্ধ কর। সামান্য একটু সময় দুনিয়ার বাড়িতে থাকার জন্য কত সুন্দর বাড়িটারে সাজাইলাম, টাইলস করলাম, মোজাইক করলাম, কত সুন্দর। কিন্তু আমার মৃত্যুর পরে যে কবরের বাড়ি, হাজার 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 বছর ওখানে কাটানো লাগবে। ওই বাড়িটাও যদি ছিদ্র বন্ধ করে না যায়, ওই বাড়ির মধ্যে ছিদ্র দিয়া সাপ ঢুকবে, বিচ্ছু ঢুকবে। ওই কবরের চারদিক থেকে ছিদ্র দিয়া জাহান্নামের আগুন ঢুকবে। তুমি আমি আরামে থাকার জন্য কত সুন্দরভাবে ঘরের ছিদ্র বন্ধ করি, বাইরের বাতাস যেন না ঢুকে। আমি ঘুমাবো এসির বাতাস যেন বাইরে না যায়। সামান্য সময়ের জন্য তুমি এই নকল বাড়ি সাজাও, তোমার আমার আসল বাড়ি কবর। ওই বাড়িতে যেদিন ঢুকবো ওখানে যেন আমার কোনোভাবে সাপ ঢুকতে না পারে, অন্যদিকের কোনো খারাপ কিছু ঢুকতে না পারে। এজন্য এখান থেকেই ছিদ্র বন্ধ করতে হবে। নামাজের আমল দিয়া ছিদ্র বন্ধ করে দাও, রোজার আমল দিয়া ছিদ্র বন্ধ করে দাও। قال رسول الله صلى الله عليه وآله وسلم إذا وضع الميت في قبره جاء القرآن عند رأسه والصلاة عن يمينه والصيام عن شماله وسائر الحسنات عند رجليه। মাইয়িতকে যখন কবরে রেখে সবাই চলে যাবে, দুই ফেরেশতা মাথার দিক থেকে ঢুকবে, নিষেধ করবে আসবা না। কে তুমি নিষেধ করলা? বলে আমি হলাম এই মাইয়েতের আপন বন্ধু কোরআন। কি কোরআন? ফেরেশতারা আবার ডান দিক দিয়ে ঢুকবে, বলবে খবরদার আসবে না। কে? বলে আমি মাইয়েতের বন্ধু নামাজ। ফেরেশতারা আবার বাম দিক থেকে ঢুকবে, বলবে আসবা না, আমি মাইয়েতের চিরবন্ধু রোজার আমল। ফেরেশতারা পায়ের কিনারা দিয়ে ঢুকবে, বলবে আসবা না। কে তুমি নিষেধ করলা? বলে আমি মেসওয়াকের আমল, পাগড়ির আমল, দস্তারখানের আমল, জিকিরের আমল, তেলাওয়াতের আমল। ফেরেশতারা বলবে কি হালাত? আল্লাহ বলবেন এ তো আমার আশেক, এখানে আর ঢুকবে কি? ওর চারদিক আমার আওয়াজ, আমার মহব্বতের কোরআন, মহব্বতের। নামাজ, রোজা, তেলাওয়াত কতক্ষণ থাকবা? বলে আমরা তারে এত ভালোবাসি, দুনিয়াতে থাইকাই কোরআন আমারে ভোলে নাই। নামাজের আজান হলে পাগলের মতো মসজিদে দৌড়ায় যাইত।
মানুষ যখন ঘুমায় যায়, এই বান্দা নামাজের মুসাল্লায় দাঁড়ায় যাইত। গভীর রজনীতে আসমান ঘুমায়, জমিন ঘুমান্ত, পাখি ঘুমায়, মাছ ঘুমায়, জঙ্গলের প্রাণীরা ঘুমায়। এই বান্দা তখন যায় নামাজ বিছাইয়া আমি আল্লাহর মহব্বতে ডাকতো, নামাজে দাঁড়াইতো। এই বান্দা দুনিয়াতে আমাকে ভুলে নাই, আমরাও ভুলবো না। কতক্ষণ থাকবো জানো? আমরা তাকে জান্নাতে ঢুকানো পর্যন্ত থাকবো। বেহেশত আজাকে আজারে নবাসদ কসে রাবা কসে কারে নবাসদ। পরকালের জিন্দেগির জন্য কি হিসাব মিলায় নিলা, কি সঞ্চয় করলা? সকাল নয়টা দশটার সময় বাবাই সন্তানকে বলে, বাজারে যাও, দুপুর বেলা ঘরে মেহমান আসবে, দুপুরের রান্না করার জন্য চাল টাল মাছ তরকারি নিয়ে আসো, টাকা নাও। সন্তান টাকা নিয়ে বাজারে গেল। দশটা এগারোটায় বাজারে গিয়া পকেট ভরা টাকা, বাজারে যাওয়ার পরে দেখে সুন্দর সুন্দর বিল্ডিং, রঙের বাতি জ্বলে, কোথাও আবার গান চলে, কোথাও নাচ গান চলে, রং তামাশার রংমহল দেখেও আদায়
গেছে। এখন এখানে খেলা চলে, ওখানে ক্যানভাসারের আওয়াজ, ওখানে সুন্দর বাতি জ্বলে, এগুলো হাঁটে আর দেখে এত সুন্দর বাড়ি, এত সুন্দর গাড়ি। দেখতে দেখতে দুপুরের সময় ঘনিয়ে যায়। হঠাৎ করে মনে পড়ছে, আমারে বাজারে তো বাবাই পাঠাইছে আবার তরকারি নেওয়ার জন্য, মেহমান আসবে দুপুর বেলা, এখন আমি বাজার করতে পারি নাই, আমি যদি এখন দেরি করিয়াও যাই তো আমারে বাবায় মারবে। পাগলের মতো হয়ে গেছে, তাড়াতাড়ি সময় কম বাজার করি। এবার বাজারে তরকারির বাজারে ঢুকবে, পকেটে হাত দিয়ে দেখে খেলার তামাশায় ঘুরে টাকাও হারায় গেছে। এখন চোখের পানি ছেড়ে কাঁদে, আমার উপায় কি? আমিও খানা পাবো না, ঘরের মেহমানের উপায় কি? আমার বাবা তো বেতের বাড়ি দিবে। আল্লাহ কয়, বান্দা, জমিনের বাসিন্দা জিনও ছিল, ফেরেশতারাও ছিল, কিন্তু মানুষ তোরে বাসিন্দা হিসাবে বানাই নাই, আমি বানাইছি আখেরাতের বাজার করার জন্য। দুনিয়াতে আইসা এখন দেখো সুন্দর সুন্দর রংমহল, দুনিয়ার মায়ায় পরে একদল, আখেরাত আছে, বাড়ি আছে, বাজার আছে, খবরই নাই।
যেদিন আজরাইল তোমাকে ডাকবে সেই দিন আফসোস আর চোখের পানি পড়বে, কোনো বাজারই তো করতে পারলাম না। আল্লাহ এজন্যই বলেন, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহাদ। আল্লাহ বলেন, বেঈমান কাফেরের বানানো বাড়ি দ্বারা গুলশান দেখে পাগল হইও না, কারণ ওগুলো কিছুই না, স্বপ্নের মতো। চক্ষু বন্ধ হয়ে গেলে দেখবা কিছুই তোমার না, এগুলো সব কিছুই ফাঁকা। নবীজি কত বড় দামি, আল্লাহর মহাব্বতের আশেক। তবে আমার নবী কেমন দামি! মুসা নবী আল্লাহর আশেক, ঈসা নবী আল্লাহর আশেক, ইব্রাহিম আল্লাহর আশেক, ইউসুফ নবী আল্লাহর আশেক, নূহ নবী আল্লাহর আশেক। আর আমার নবী কেমন নবী, যে নবী ব্যাপারে আল্লাহ বলেন আমি আল্লাহ নিজে মুহাম্মদের আশেক। সেই নবীর কোনো গুনাহ নাই। সেই রহমতের নবী যদি দোয়া করতেন, হে আল্লাহ ওহুদের পাহাড় তুমি স্বর্ণ বানায় দাও, সাথে সাথে স্বর্ণ হয়ে যাইত। নবী উল্টা দোয়া করে বলেন, হে মালিক, গরিবী হালাতে আমারে বাঁচাইও, গরিবী হালাতে মরণ দিও, কিয়ামতের দিন গরিবদের সাথে আমার হাসর করাইও। নবী বলেন, এ গরিবেরা, বড় লোকের বাড়ি গাড়ি দেখি আফসোস করিস না, এগুলোর কোনো ভ্যালু নাই। যদি আমার মোহব্বত দিয়ে কবরে যাও, বড় লোকের পাঁচশো বছর আগে গরিবেরা জান্নাতে চলে যাইবা। ওই পরকাল জীবনের জন্য সম্বল সঞ্চয় করো, সময় নাই। চোখের সামনে দেখতে দেখতে কই আমার দাদা, কই আমার দাদি, কই আমার নানা, কই নানো, আমার আদরের কত মহাব্বতের বন্ধুরা কোথায় চলে গেল। কোন দিন যেন আমারও খাটিয়াটা রেডি হয়ে যায়। এরে আল্লাহর গোলাম, দুনিয়াটা কিছুই না, মুমিনের জন্য জেলখানা। জেলখানায় আসামি যেমন ঢুকতে চায় না, যারা আসল মুমিন তারা দুনিয়াকে আপন বানাবে না।
ওরা দুনিয়ায় চলবে ঠিক, কিন্তু অন্তর থাকবে আখিরাতমুখী হইয়া। ওরা খানা খাবে কিন্তু চিন্তা থাকবে মালিকের সম্পর্ক যেন দূরত্ব না হয়। খাইতে গেল আখিরাতের চিন্তা, ঘুমাইতে গেলে আখিরাতের চিন্তা, সর্বাবস্থা আখিরাত নিয়ে ভাববে। এ দুনিয়া কিছুই না, আমার আসল জীবন হবে আখিরাতের জীবন। নবীজি বলেন, আমার দাড়ি চুল সাদা হয় নাই, শুধু মরণের চিন্তায় আখিরাতের ফিকিরে আমার অল্প কয়েকটা চুল দাড়ি সাদা হয়েছে, শুধু কবরের চিন্তা, মরণের চিন্তা। আর আমাদের তো মরণের কোনো চিন্তাই নাই। আর এই মরণের চিন্তা ঢুকানোর জন্যই তো আল্লাহওয়ালাদের সোহবত আর নেক নজর। এই মজলিস গুলোতে বসলে মানুষের অন্তর সোজা হয়, আখিরাত মুখী হয়। যারা দুনিয়া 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 হয় পাগলের মতো দৌড়ায়, নামাজে দাঁড়াইয়াও দুনিয়া, এরা চায় কি? বলে এরা দুইটা জিনিস চায়, শান্তির জীবন আর সম্মানের চেয়ার। কিন্তু খুইজা দেখেন যারা দুনিয়া দুনিয়া করে দৌড়ায়, শান্তিও নাই, সম্মানও নাই। দশতলা বিল্ডিং উঠাইছে, কি লাভ হবে এই বাহাদুরি করে যদি বিল্ডিং থুইয়া জঙ্গলে ঘুমানো লাগে? কোটি কোটি টাকা ব্যাংকে রেখে বাহাদুরি করে কি লাভ যদি ওই টাকা তার বংশে কেউ ভোগ করতে না পারে? এর থেকে তো খেরের ঘর ভালো, টিনের ঘর ভালো। এই বুঝটাই তো বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম পেয়ে গেল। ইব্রাহিম ইবনে আদহাম চিন্তা করে, আরে আমার অর্ডারে বলখের এলাকার মানুষ উঠে আর বসে, কিন্তু প্রতিদিন সকালবেলা একটা সূর্য উঠিয়া পশ্চিমে অস্ত যায়, এটা তো আমার অর্ডারে চলে না। তাহলে এটার পিছনে যার অর্ডার চলে তিনি তো আরো বড় বাদশা, তারে যে আমি চিনি না, আমি এখনো তো আসল জ্ঞানী হতে পারিনি। ভাবতে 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 হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল, সিদ্ধান্ত নিল না, এ রাজত্বের কোনো দাম নাই, আমার অর্ডারে যদি সূর্য চলতো তো আমার দাম, তাহলে এই রাজার সাথে আমার সম্পর্ক করা দরকার। রাজকীয় পোশাক ফালাইয়া এইবার সালার চট লইয়া জঙ্গলের দিকে দৌড়ায় আসল মালিকের তালাশ করার জন্য। বাড়ি চিনলাম, গাড়ি পাইলাম, মা বাবা সব পাইলাম, আর মনে করি আমার আমার আমার। কিন্তু চিন্তা করে দেখলাম যে কবরে আমি শুইব ওই কবরও কিন্তু আমার না, ওই কবরের জায়গাও আমার না। আসল মালিকের সাথে সম্পর্ক ভাই চিনলাম, বোন চিনলাম, সব চিনলাম, কিন্তু আমারে যিনি বানাইছেন আসল মালিকেরা চিনলাম না। ইব্রাহিম সাগরের পারে দৌড়ায়, রাজকীয় পোশাক ফালাইয়া এবার জীর্ণ শীর্ণ পোশাক নিয়ে দৌড়ায় আসল মালিকের তালাশ করে। একদিন এই রাজপ্রাসাদের দামি দামি লোকেরা গিয়া দেখে ইব্রাহিম সাগরের পারে বসা, বয়ে রয়েছে জীর্ণ শীর্ণ পোশাকে। ইব্রাহিম, তুমি এই সব সাইরা কি পাইলা? অনেক কিছু পাইছি। দেখবা কাহা, হাতে একটা সুই ছিল লোহা, এটা সাগরে ফালাই দিছে। আমার রাজত্ব দেখবা? কাহা দেখবা। ইব্রাহিম কয়, সাগরের মাছ, আমার সুই নিয়ে আসো। হাজার হাজার মাছ স্বর্ণের সুই নিয়ে আসছে। ইব্রাহিম কয়, দেখছো? আরো দেখো। এই তোদের সুই চাই না, আমার সে লোহার সুই দাও। অনেকক্ষণ পর একটা ছোট মাছ লোহার সুই নিয়ে এসে হাজির। ইব্রাহিম কয়, আমার রাজত্ব এখন জাহেরে না বাতেনেও চলতেছে, সমুদ্রে চলতেছে। মান কানা লিল্লাহ কানা আল্লাহু লা, যে আল্লাহর হয়ে যাবে সারা দুনিয়া তার হয়ে যাবে। আল্লাহর হওয়ার জন্য আল্লাহ আল্লাহর সাথে সম্পর্ক রাখতে।